হরে কৃষ্ণ। আজ জ্যৈষ্ঠ মাসের বড় সোমবার, সোমবার মহাদেবের দিন। তাই আজকের এই শুভ দিনে অনেকেই মহাদেবের পুজো করবে ভক্তি শ্রদ্ধার সহিত। কিন্তু আজকের এই শুভ দিনে যদি কিছু করেন কিংবা না করেন, অবশ্যই একটুকু লবণ দিয়ে বাড়িতে এই একটি কার্য সম্পাদন করুন। এর ফলে পরিবারের অশুভ দূরীভূত হবে এবং সৌভাগ্যের উদয় হবে। বাড়ির অশুভ দূর করার জন্য লবণের এই প্রয়োগটি বাড়িতে অবশ্যই করুন। তাই আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি এই সোমবারের বিশেষ ব্রতকথা বর্ণনা করা হয়েছে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রী মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, সোমবার মহাদেবের দিন, প্রতিটা দিন এক একটা দেবতা বা দেবীদের জন্য উৎসর্গীকৃত। তেমনি এই সোমবারকে বলা হয় মহাদেবের দিন। তাই যদি কোনো ভক্ত প্রতি সোমবারে একান্ত ভক্তি এবং শ্রদ্ধার সহিত মহাদেবের পুজো করতে পারে, তার ফলে তার জীবনে কোনো অশুভ আসে না, সকল অশুভ কেটে যায়। এই মহাদেব সাধারণ কোনো দেবতা নয়, দেবাদিদেব, সমস্ত দেবতার আদি যিনি, সেই মহাদেব সমস্ত দেবতারও আদি দেবতা। শুধু তাই নয়, তাকে মৃত্যুঞ্জয় বলা হয়। একবার মা পার্বতী মহাদেবকে প্রশ্ন করেছিল যে প্রভু, তোমার গলায় এই যে একটা মালা, এটি কিসের মালা? তখন মা পার্বতীকে মহাদেব বলল, দেবী, এতদিন তুমি আমার সংসার করে আসছো, কিন্তু জানো না এই মালাটা কিসের? না প্রভু, জানি না। তাহলে শোনো দেবী, এই মালাটা হচ্ছে তুমি যতবার মৃত্যুবরণ করো ততবার তোমার শরীরের এক একটা হাড় পুঁথি করে আমার ভালোবাসার প্রতীক স্বরূপ আমার গলায় ধারণ করি। তাহলে আমারও মৃত্যু হয়? মা পার্বতী প্রশ্ন করলো। হ্যাঁ দেবী, শুধু তুমি নয়, ব্রহ্মা সহ সকল দেবতার মৃত্যু হয়। আচ্ছা প্রভু, তোমার মৃত্যু হয় না? মহাদেব বলল, না, আমার কখনো মৃত্যু হয় না, আমি মৃত্যুকে জয় করে নিয়েছি। আর সেই মহামৃত্যুঞ্জয় হচ্ছে কিন্তু মহাদেব, যিনি না জীব না ভগবান, যার মধ্যবর্তী অবস্থায়, তাই তাকে বলা হয় শিব। সেই মহাদেবের সাধনা করার ফলে ব্যক্তি ইহ জগতে সুখ শান্তিতে সমৃদ্ধ হতে পারে এবং অন্তিমে মুক্তি লাভ করতে পারে। এজন্য যদি মহাভারত পড়েন, সেখানে পাওয়া যায় কিছু কিছু মুনি ঋষিদের কথা, যারা শুধুমাত্র মহাদেবের তপস্যা করার ফলে মুক্তি লাভ করেছিল। এবং আরেকটা সুন্দর তথ্য, যারা একটু শাস্ত্রগ্রন্থ জানে তারা এই বিষয়টা বুঝতে পারবে।
যেই মহাদেবের সাধনা করার ফলে মুক্তি লাভ হয়। কোনো দেবতার সাধ্য নেই তার ভক্তকে মুক্তি দিতে পারে, একমাত্র ভগবান তার ভক্তকে মুক্তি দিতে পারে। কিন্তু ভগবানের পরে মহাদেব পারে তার ভক্তদেরকে মুক্তি দিতে। কেন? শিবলোক বা সেই কৈলাস ধাম তাও হচ্ছে নিত্যলোক, সেখানে গেলে আর কোনো জন্ম মৃত্যু হয় না। তো যাই হোক, সেই মহাদেবের দিন হচ্ছে সোমবার। যারা জীবনে মহাদেবের কৃপা লাভ করতে চান তবে প্রতিদিন মহাদেবের মন্ত্র জপ করা উচিত। বিশেষ একটি মন্ত্র যে আমরা একটু পরে জেনে নিচ্ছি, তবে সেই মহাদেবের যদি প্রতিদিন সাধনা করতে নাও পারেন তারপরেও চেষ্টা করবেন প্রতি সোমবারে ভক্তি শ্রদ্ধার সহিত একটুকু কাঁচা দুগ্ধ, বেলপাত্র এবং একটুকু জল দিয়ে সেই মহাদেবের পুজো অর্চনা করতে। কেন? মহাদেবের একটা নাম হচ্ছে আশুতোষ, যিনি অল্পতেই সন্তুষ্টি লাভ করে। তার ভক্তদের বেশি কিছুর দরকার নেই, তিনি হচ্ছে ভক্তদের এই যেরকম ভগবান ভক্তরা যেরকম সেবা করে তাতেই ভগবান সন্তুষ্ট। তো ভগবানের পরে মহাদেবও তেমনি। সমস্ত বৈষ্ণবের মধ্যে প্রধান হচ্ছে শিব, বৈষ্ণবানাম যথা শম্ভু, বৈষ্ণবদের মধ্যে প্রধান শিব। আর সেই মহাদেবের সাধনা করার ফলে বলা আছে সে ব্যক্তি বিশেষ কৃপা লাভ করতে পারে। কেন? আশুতোষ একবার একটা ভক্ত বনের মধ্যে তিনি গাছে উঠে বসেছে, একটা ব্যাধ, তার ফলে সেই বেল গাছে উঠে বসেছে, তার শরীরের ঝাঁকুনিতে কিছুটা বেলপাতা সেই শিবলিঙ্গে গিয়ে পড়েছে। সেই বৃক্ষতলে একটা শিবলিঙ্গ ছিল এবং তার সাথে ছিল জল, একটুকু জল সেই শিবলিঙ্গের উপরে পড়েছে। এতে মহাদেব এতটা প্রসন্ন হয়েছে, সেই ভক্তের এই অজান্তে শিবের পুজো করা হয়ে গিয়েছে এমনটা মহাদেব ধরে নিয়েছে এবং সেই ভক্তকে পরের জন্মে রাজা করে জন্মগ্রহণ করালো। তাহলে বুঝতে পারেন এ হচ্ছে শিব। অজান্তেও আপনি পুজো করবেন না, কিন্তু অজান্তেও যদি শিবের পুজো হয়ে যায় তবে সেটি পরম মঙ্গলময়। তাই তো রাবণের মতো এত, রাবণকে আমরা রাক্ষস বলে জানি, কিন্তু রাবণ, সেই রাবণের মতো এত মহাসাধক জগতে দ্বিতীয় বিদ্যমান খুবই কম। কেন? সেই রাবণ প্রতি রজনীতে কিন্তু মহাদেবের সাধনা করত। তাই রাবণ একটা স্তোত্র লিখে গিয়েছেন সেই মহাদেবের জন্য। এ হচ্ছে সাধক, সাধনা করতে হয় সেই রকম তপস্যা করতে পারলে মহাদেবের বিশেষ কৃপায় জগতের কারো সাধ্য নেই তার ভক্তকে ক্ষতি করতে পারে। তো আপনার এই মহাদেবের এই শুভ দিনে, বিশেষ করে এই যে জ্যৈষ্ঠ মাসের বড় সোমবার আজকে, কেন জ্যৈষ্ঠ মাস এত শুভ বলা হয়েছে? কেননা এই মহাদেবেরই অবতার হচ্ছে কিন্তু স্বয়ং হনুমানজি। এই তথ্যটা আমরা খুবই কম লোকে জানি। কেননা একবার মা পার্বতী মহাদেবকে বলেছিল যে প্রভু তুমি হচ্ছে শ্মশান ঘাটে থাকো, ছাই ভস্ম মাখো, কিন্তু আমাদের থাকার জন্য ভালো কোনো স্থান নেই, ভালো কোনো জায়গার ব্যবস্থা করলে না। তখন মহাদেব বলল, আচ্ছা দেবী এই ব্যাপার, তাহলে একটা কাজ করো কি, তোমাদের থাকার জন্য একটা বিশাল প্রাসাদ, স্বর্ণের একটা পুরী তৈরি করে দিচ্ছি। তখন সেই স্বর্ণপুরী তৈরি করেছিল। এই যে আমরা গৃহে প্রবেশ অনুষ্ঠান করি, মহাদেবও সেই স্বর্ণপুরী করে গৃহে প্রবেশ অনুষ্ঠান শুরু করেছিল। তখন ব্রাহ্মণকে নিমন্ত্রণ করলো, যজ্ঞ করাবে ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণের স্ত্রী ছিল লোভী। সেই ব্রাহ্মণ যজ্ঞ করাতে যাচ্ছে মহাদেবের সেই রাজসভায়, কিন্তু সেখানে তার স্ত্রী বলল, কোথায় যাচ্ছ? বলে, দেখো মহাদেবের বাড়িতে যজ্ঞ করাতে যাচ্ছি। বলে, যাচ্ছ ভালো কথা, কিন্তু মহাদেব যখন বলবে তোমার পুজোয় আমি সন্তুষ্ট হয়েছি, কি দক্ষিণা চাও বলো, তখন তুমি সেই রাজ্যটাকে চেয়ে নেবে। শুনে তো ব্রাহ্মণের মাথায় হাত, হায় ভগবান, এটা কি করে হয়? মহাদেব তার স্ত্রী দেবী পার্বতীর জন্য এত সুন্দর একটা রাজ্য করেছে, সেটা আমি কি করে কোন সাহসে চাই চেয়েতে মানে চাইয়ে নিতে পারি? তখন তার স্ত্রী নাছোড়বান্দা, তুমি না চাইলে সংসার ভেঙে দেবো, আমি চলে যাব বাপের বাড়ি। শেষ পর্যন্ত উপায় না পেয়ে রাজি হতে বাধ্য হলো সেই ব্রাহ্মণ। তো গিয়েছে মহাদেবের বাড়িতে গিয়ে সেই গৃহে প্রবেশ অনুষ্ঠান করলো, যজ্ঞ করালো বাস্তু দেবতার। সবশেষে মহাদেব বলল, কি চাও বলো তুমি, তোমার এই যজ্ঞে আমি প্রসন্ন হয়েছি। এক বাক্যে সেই ব্রাহ্মণ বলেছিল, আমি এই রাজ্যটাকে চাইলাম, স্বর্ণপুরী চাই। মহাদেব তথাস্তু বলল, কেন? মহাদেবের কাছে যে যা চায় তিনি তাই দান করে দেয় ভক্তদের, এই জন্য ভোলানাথ সকল কিছু তিনি ভুলে যায়। তো মহাদেব তো দিয়ে দিল, কিন্তু পাশে ছিল বসা মা পার্বতী। তিনি বলল মনে মনে যে ব্রাহ্মণ, তুমি কোন সাহসে চাইতে পারলে? মহাদেব না হয় সে ভোলানাথ সবকিছু ভুলে যায়, কিন্তু তুমি তো জানো এটা আমার জন্য তৈরি করেছে, তাই তোমাকেও আমি অভিশাপ দিলাম, তুমি এই রাজ্যে থাকতে পারবে না, এই রাজ্যটা তোমার থেকে ছিনিয়ে নেবে অসুরে, এবং সেই স্বর্ণপুরী কেউ সেখানে বসবাস করতে পারবে না, আমারই প্রভুর অবতার হনুমানজি এসে এই স্বর্ণলঙ্কাকে জ্বালিয়ে দেবে। ওই যে স্বর্ণলঙ্কা ছিল, ওই লঙ্কা কিন্তু মূলত মা পার্বতীর জন্য নির্মাণ করেছিল মহাদেব। এটা হচ্ছে বিষয়। তাই লোভ করতে নেই, এখান থেকে আর একটা শিক্ষা। দ্বিতীয়ত হচ্ছে এই যে হনুমান, ইনি হচ্ছে মহাদেবের অবতার, এটাই বলার উদ্দেশ্য ছিল কাহিনীটা। তো এই যে হনুমান ভক্ত এবং ভগবানের সাথে মিলন হয়েছিল কিন্তু এই জ্যৈষ্ঠ মাসে। মহাদেব তিনি পরম রাম ভক্ত, আর হনুমানের মতো এত বড় রামের ভক্ত, ভগবানের ভক্ত জগতে দ্বিতীয় কোথাও পাবে না খুঁজে। যে শান্ত ভক্ত, যে ভগবানের উপরে কখনো কোনো কথা বলতো না, জীবনে বিবাহ বৈবাহিক সম্বন্ধ স্থাপন করেনি, সারা জীবন ভগবানের সেবা করে গিয়েছে। তাই হনুমানের মতো একটা পশু হয়েও এত সুন্দর রামের ভক্ত জগতে কোথাও খুঁজে পাওয়া দুর্লভ। আর সেই হনুমান ভক্ত এবং ভগবানের মিলন হয়েছিল মূলত এই জ্যৈষ্ঠ মাসে। ভগবান রামচন্দ্র এবং হনুমানের মিলন হয়েছিল। রামচন্দ্র আর লক্ষ্মণ দুটি ভাই কিষ্কিন্ধা পর্বতের দিকে যাচ্ছিল, তখন হনুমান দেখে অনেক প্রশ্ন করলো। শেষ পর্যন্ত যখন জানতে পেরেছে এরা রাম লক্ষ্মণ দুটি ভাই দশরথ পুত্র, শুনেই তো হনুমান প্রণাম করলো, রামকে আলিঙ্গন করলো। তো ওখান থেকেই মূলত হনুমান এবং রামের মিলন হয়েছিল। তো সেই যে মিলন হয়েছিল সেটা মূলত এই জ্যৈষ্ঠ মাসে হয়েছিল। তাই এই জ্যৈষ্ঠ মাসকে সব থেকে শ্রেষ্ঠ মাস বলা হয়েছে। তবে অনেকের একটা প্রশ্ন থাকে যে এই মাসে কি তুলসী সেবা করা যাবে কিনা, অনেকে তো মানে বৈশাখ মাসে তুলসীতে জলধারা প্রদান করেছে, আপনি অবশ্যই তুলসী সেবা করবেন। কেন? তুলসী সেবা হচ্ছে মহাপুণ্যের। আরে শাস্ত্রে বলা আছে, যদি কেউ সাক্ষাৎ ভগবানের সেবা ঠিকভাবে নাও করতে পারে, কিন্তু তুলসী সেবা ঠিকভাবে করতে পারে, তবে তার ফলে তার জীবনে ভগবানের সেবাও, ভগবানও খুবই প্রসন্ন হয়ে থাকে। সাক্ষাৎ বৃন্দাবনের সেবা হয় যে ব্যক্তি তুলসী মহারানীর সেবা করতে পারে। তাই আপনারা এই জ্যৈষ্ঠ মাসে তুলসীতে জলধারা দিতে পারেন, প্রত্যহ তুলসী পরিচর্যা করবেন, এটি অত্যন্ত মঙ্গল এবং শুভ বলা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে এই মাসে বা এই আজকের সোমবারে আপনারা কিছু করতে না পারলেও মহাদেবের এই বিশেষ মন্ত্রটি জপ করবেন, সেটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। যারা এই মন্ত্রের সাধনা করতে পারে তার ফলে তার জীবনে কোনো অশুভ আসে না, সকল অশুভ এবং অমঙ্গল দূরীভূত হয়। সেই মহাত্রয়ম্বক মন্ত্র, ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এই যে শিবলিঙ্গে দুগ্ধ জল অর্পণ করতে হয়, এই মন্ত্রে অর্পণ করতে হয়। এবং প্রতিদিন যে ব্যক্তি এই মন্ত্রটা জপ করবে তার মনস্কামনা পর্যন্ত ধীরে ধীরে পূর্ণ হয়ে থাকে। আপনারা প্রত্যেকেই এই মন্ত্রটা, বিশেষ করে যদি প্রভু শিবের প্রতি ভক্তি থাকে, তবে প্রতিদিন সকালবেলা এই মন্ত্রটা জপ করতে পারেন। এর ফলে শত্রু দমন হয়, অশুভ কেটে যায়, জীবনে সমৃদ্ধি আসে। শুধু তাই নয়, অন্তিমে সে ব্যক্তির মুক্তি লাভ হয়ে থাকে এই বিশেষ মন্ত্রটি জপ করার ফলে। আপনারা এই শুভ দিনে প্রত্যেকে এই মন্ত্রটি জপ করতে পারেন। তবে একটা বিষয় হচ্ছে, এই সোমবারে কিন্তু আমিষ খেতে নেই। মনে রাখবে, খাবার হচ্ছে শরীরকে সুস্থ রাখার জন্য, কিন্তু আমরা অতিরিক্ত তেলে ভাজি, অতিরিক্ত আমিষ জাতীয় খাবার, চেতনাকে শুদ্ধ করার জন্য সাত্ত্বিক খাবার আবশ্যক। অনেকে বলে আরে কি হয়েছে, মাছ মাংস খেলে কি ধর্ম হয় না? ধর্ম হয়, অধর্ম নয়, কিন্তু তারপরেও চেতনাকে শুদ্ধ রাখার জন্য সমস্ত সাধুসন্ত মহাজনেরা কিন্তু নিরামিষ খাবার, সাত্ত্বিক খাবার গ্রহণ করে। তো আপনি এই আহ সোমবার দিনে আপনি চেষ্টা করবেন সেই সাত্ত্বিক খাবার গ্রহণ করতে। পাশাপাশি হচ্ছে এই যে আমরা মহাদেবের পুজোয় বেলপত্র চয়ন করি, ঠাকুর পুজো বা কৃষ্ণ পুজোয় যেমন তুলসী পত্র ছাড়া ভগবান কোনো পুজো গ্রহণ করে না, ঠিক তেমনি মহাদেবের পুজো করতে গেলে মহাদেব বিল্লপত্র ছাড়া মহাদেবের কোনো পুজো সম্পূর্ণ হয় না। কিন্তু একটা দুঃখের বিষয়, সেই বিল্লপত্র আমরা চয়ন করে থাকি বাঁশ দিয়ে পিটিয়ে পিটিয়ে বেলপাতা পারি, না হলে আমরা কি করি, যে কোনো দিনে বেল বিল্লপত্র চয়ন করি। কিন্তু একটা বিষয় মনে রাখবে, সোমবারে কখনো বেলপাতা চয়ন করতে নেই। সোমবার, পূর্ণিমা, অমাবস্যা এই সমস্ত দিনে বিল্লপত্র চয়ন করলে এতে অপরাধ হতে, অপরাধের ভাগী হতে হয়। তাই সোমবার, পূর্ণিমা, অমাবস্যা, চতুর্দশী তিথি, এমনকি এই সমস্ত দিনে বিল্লপত্র চয়ন করতে নেই। আবার বাঁশ দিয়ে পিটিয়ে পিটিয়ে নয়, এই বেলপাতা দিয়ে মহাদেবের পুজো হবে সেই ভক্তি শ্রদ্ধার সহিত তারপরে বিল্লপত্র চয়ন করতে হয়। এইটা বিশেষ করে মনে রাখতে হবে। আবার অনেকে প্রশ্ন করতে পারে, তাহলে বেলপাতা কি সোমবারে চয়ন না করলে কি করতে পারি? আপনারা আগের দিনে বেলপাতা তুলে রাখবেন, চয়ন করে রাখবেন এবং সেই বেলপাতার সাথে চন্দন মিশ্রিত করে মহাদেবের চরণে নিবেদন করবেন। এটা হচ্ছে বিল্লপত্র চয়নের নিয়ম। তো এভাবে করে আপনারা মহাদেবকে বিল্লপত্র অর্পণ করবেন। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই সোমবারে কোন লবণ দিয়ে কোন কার্যটি বাড়িতে করবেন, এতে বাড়ির সকল অশুভ দূরীভূত হবে। তবে তার পূর্বে শাস্ত্রে এই সোমবারের বিশেষ ব্রত কথা বর্ণনা করা হয়েছে। আজকের দিনে অনেকে ভক্তি এবং শ্রদ্ধার সহিত ব্রত করবে, মহাদেবের পুজো করবে। যারা আজকের এই শুভ দিনে মহাদেবের পুজো করবে, ব্রত করবে, তারা কি ফল লাভ করতে পারে? শাস্ত্রে সুন্দর একটি ব্রত কথা বর্ণনা করা আছে। এই সোমবারে ব্রত করলে কি ফল লাভ হয়ে থাকে। আপনি এই শুভ দিনে ব্রত না করলেও ভক্তি ভরে আপনি ব্রত মাহাত্ম্য কথা পাঠ করবেন, শ্রবণ করবেন, এতে আশা করি একটুকু হলেও এই ব্রতের ফল লাভ করা যায়, মহাদেবের বিশেষ কৃপা লাভ করা যায়। তাই আসুন আমরা প্রথমে ধৈর্য ধরে এই মহাদেবের সোমবারের বিশেষ ব্রত কথা শ্রবণ করি, এরপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলে বিশেষ মঙ্গল সাধিত হয়। জেনে নিচ্ছি সোমবারের ব্রত কথা। একদা আর্যাবর্তে চিত্রবর্মা নামে এক রাজা রাজত্ব করতেন। তিনি ছিলেন ধার্মিক এবং পুণ্যবান ব্যক্তি এবং পাপীদের কাছে ছিলেন যমস্বরূপ। একদা তার স্ত্রী এক বরাননা কন্যা সন্তানের জন্ম দেন, নাম দেন সীমন্তিনী। তবে সেই কন্যার জন্মকুণ্ডলিতে মাত্র চোদ্দ বছর বয়সেই বৈধব্য লাভের ভবিতব্য করা ছিল। এ কথা দ্বিজ সমূহের থেকে শুনে রাজার মন ভারী হয়ে যায়। কালক্রমে যখন সেই কন্যা বড় হয়, তখন সেও তার ভাবি বৈধব্যের কথা শুনে ব্যাকুল হয়ে ওঠেন এবং যাজ্ঞবল্ক্য মুনির স্ত্রী মৈত্রেয়ী দেবীর শরণাপন্ন হন। তিনি কন্যাকে ভবভবানী অর্থাৎ শিব এবং মা পার্বতীর পুজো করার পরামর্শ দেন। তিনি রাজকন্যা সীমন্তিনীকে আরো বলেন, উপোস করে, স্নান করে, বিরজাস্বরে এবং এক মনে প্রতি সোমবারে শিব শিবার আরাধনা করতে। এরপরে সেই কন্যা ঠিক তেমন ভাবে সবকিছু পালন করতে শুরু করলেন। অতঃপর সীমন্তিনীর বিবাহ মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্গদের সাথে সম্পন্ন হলো। এরপর একদিন বৈধব্য অনুযায়ী দৈববশত কালিন্দী নদীতে নৌকাডুবিতে চন্দ্রাঙ্গদ জলে তলিয়ে যায়। সতী সীমন্তিনী এত কিছুর পরেও সোমবার ব্রত পরিত্যাগ করেননি। এভাবে তিন বছর কেটে গেল। অন্যদিকে চন্দ্রাঙ্গদের বৃদ্ধ পিতা ইন্দ্রসেন শত্রুদের আক্রমণের ফলে সিংহাসনচ্যুত এবং কারারুদ্ধ হন। এরপরে শুরু হয় আসল ঘটনা। জলে নিমজ্জিত সেই রাজপুত্রের মৃত্যু হয়নি, বরং সে চলে যায় পাতাল দেশের নাগলোকের দিকে। এরপর তাকে নাগকন্যারা নিয়ে যায় নাগরাজ তক্ষকের কাছে। নাগরাজ তাকে তার পরিচয় জিজ্ঞাসা করলে সে নিজেকে নিষদ দেশের মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্গদ নামে পরিচয় দেন এবং সর্বোপরি নিজেকে একজন শিবভক্ত হিসেবে পরিচয় দিয়ে অতীতের ঘটনা সকল ব্যক্ত করেন। তার মুখ থেকে শিব মাহাত্ম্য এবং শিবতত্ত্ব সহ সব বিবরণ শুনে নাগরাজ তক্ষক অতীব প্রসন্ন হন এবং মানে চিত্রাঙ্গদের অনুরোধে তাকে যথাসম্ভব উপহারাদি ও বাহন হিসেবে কামগামী অশ্ব প্রদান করে তাকে ভূলোকের উদ্দেশ্যে প্রেরণ করেন। ভূলোকে এসে চিত্রাঙ্গদ প্রথমেই নদীর তটে স্নান করতে আসা শোককাতর মলিন চেহারাধারী তার স্ত্রী সীমন্তিনীকে দেখতে পান, কিন্তু নিজ পত্নীকে এহেন অবস্থায় দেখে তিনি চিনতে পারেননি এবং তিনি তার কন্যার পরিচয় তিনি সেই কন্যার পরিচয় জিজ্ঞাসা করেন। প্রত্যুত্তরে রাজকন্যার সখীরা তার বৈধব্য, শোক এবং পতিবিরহে বিহ্বলতার কথা কুমারকে শ্রবণ করানোর পর রাজকুমার নিজেও নিজ প্রেয়সীর এহেন দুরবস্থা এবং দুঃখ দুঃখ পাওয়ার কথা শুনে তিনি নিজেও ব্যথিত হন এবং রাজকন্যাকে বলেন তার পতি শীঘ্রই তার নিকট ফিরে আসবে। এই কথা বলে তিনি নিজের রাজ্যে পৌঁছে নিজ পিতামাতা ও মাতৃভূমিকে শত্রুর হাত থেকে মুক্তি করতে অতি সত্বর গমন করেন। তার আগমন এবং রাজকুমার নাগরাজ রাজকুমারের সাথে নাগরাজ তক্ষকের সুসম্পর্কের কথা শুনে শত্রুরা ভয়ে তার পিতামাতাকে মুক্ত করে দেন এবং সিংহাসনকে মুক্তি করে দেন। রাজা তার হারানো পুত্রকে পুনরায় ফিরে পেয়ে আপ্লুত হয়ে পড়েন এবং তারা সকলে উপলব্ধি করলেন এই অলৌকিক ঘটনার আড়ালে রয়েছে একজন সতী নারীর চরম শিবভক্তি। চন্দ্রাঙ্গদের স্ত্রীর সোমবারে নিত্য শিব সেবার আরাধনার জন্যই এমন অলৌকিকতা সম্ভব হয়েছে। শীঘ্রই এ সুখবর রাজা চিত্রবর্মা ও রাজকন্যা সীমন্তিনীর নিকট পৌঁছে গেল। তখন চারদিক আনন্দ উৎসবে মুখরিত হয়ে উঠল। অতঃপর চন্দ্রাঙ্গদ নিজ স্ত্রীকে পুনর্বিবাহ করে নিজ নগরে প্রত্যাবর্তন করেন এবং রাজসিংহাসনে অভিষিক্ত হন। রাজা ইন্দ্রসেনও রাজকার্য নিজ পুত্রের হাতে সঁপে দিয়ে নিত্য শিব এবং মা পার্বতীর আরাধনায় লীন হন। সেই থেকে সেই সোমবারের ব্রতের ফল তাদের উপর সৌভাগ্যের ন্যায় বর্ষিত হতে লাগলো। তারপর থেকেই সোমবার শিব মাহাত্ম্য এবং শিব আরাধনা চতুর্দিকে ছড়িয়ে পড়ল। এই ছিল সোমবারের শিবের আরাধনার ফল, শিব মাহাত্ম্যর ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই সোমবারে ব্রত করে প্রভু শিবের পুজো করলে কি ফল লাভ হয়ে থাকে। বিশেষ করে এই সোমবারে আপনারা যে কার্যটি করবেন পরিবারের অশুভ দূরীভূত করার জন্য, অনেকে এই সময় আমরা বিভিন্ন তান্ত্রিক উপায় অবলম্বন করি, কিন্তু মনে রাখবে প্রথমেই বলে দিচ্ছি তন্ত্রমন্ত্র কখনো ভালো নয়। আমরা অল্পতে কিছু পেতে চাই তান্ত্রিক, কিন্তু তন্ত্র শক্তি ভালো নয়। সাধনা করার মাধ্যমে ইষ্টদেবের কৃপা লাভ করে যদি কোনো কার্য হয় সেটি সর্বোত্তম। তাই মহাদেবের কৃপা হলে জীবনে কোনো অশুভ আসে না। এই দিনে অনেকে বলে একটুকু লবণ লঙ্কা ঝরিয়ে রাখুন, অশুভ দূর হবে, কিন্তু আমি বলবো আপনি এই দিনে বেশি কিছু নয়, কিছু লবণ নষ্ট করে না, আপনি লবণ দিয়ে খিচুড়ি প্রস্তুত করে রন্ধন করুন, ভালো ভালো সবজি আদি খাবার রন্ধন করে। মহাদেব হচ্ছে বৈষ্ণবদের মধ্যে প্রধান, আর সেই মহাদেবেরই স্বজাতি বলা চলে। বৈষ্ণবদেরকে বাড়িতে নিমন্ত্রণ করে ভগবানকে সেই খিচুড়ি প্রসাদ, অন্নভোগ নিবেদন করে সেই প্রসাদ সকলের মধ্যে বিতরণ করুন। আর এই প্রসাদের মাধ্যমে, প্রসাদ বিতরণের মাধ্যমে ভগবান বেশি কৃপা করে। এই যে জগন্নাথের কৃপা সবাই প্রাপ্ত করে প্রসাদের মাধ্যমে, তাই আপনি এই শুভ দিনে সবাইকে প্রসাদ বিতরণ করুন। এর ফলে কিন্তু সকল অশুভ দূরীভূত হবে এবং মহাদেবে প্রসন্ন হবে। সংসারের যে যে বাড়িতে বৈষ্ণব সেবা হয় সেই বাড়িতে কোনো অশুভ প্রবেশ করতে পারে না, চরম মঙ্গল হয়ে থাকে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জয় শ্রী মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মহাদেবের কৃপায়, সকল বৈষ্ণবের কৃপায় সবার জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।